হ্যালো বন্ধুরা, কালকে মিনি ব্লগে দেখিয়েছি বিউটি পার্লারে গিয়েছিলাম, আর আমার বিয়ে বাড়ি একটা ছিল তাই জন্যই গিয়েছিলাম। তো আজকে পুরো লং ভিডিওটা শেয়ার করতে চলেছি, পুরো বিয়ে বাড়ির সব প্রতিটা মুহূর্ত। তো কালকে বিয়ে বাড়িটা ছিল আমার জামাইবাবুরই প্রজেক্টের একজন ভাই আছে, প্রবীর ওর নাম, ওরই বিয়ে ছিল কালকে, তো গিয়েছিলাম। তো ওই যে যাচ্ছি রাস্তাতে দেখতে পাচ্ছ বিয়েবাড়ির লুকটা কেমন হয়েছে, সবাই একটু জানিয়ে দিও, ঠিক আছে? তো রাস্তাতে যাচ্ছি যেতে, আর কালকে প্রচুর বিয়েবাড়ি হয়েছে। আর এই বর যে জামা প্যান্টটা পরেছে এটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম, কিন্তু বরকে জন্মদিনই জামা প্যান্টটা দিয়েছিলাম, তো এই জামা প্যান্টটাই আজকে পরেছে ও। আর এই যে চলে এসেছি বিয়েবাড়িতে, এসে ওই গিফট দেয়া দিই হলো। তো তারপরে জানো তো প্রতিটা মুহূর্ত যারা ফেসবুক করছে তাদের কাছে ইম্পর্টেন্ট, কারণ কোনো সময়টাকে বেকার যেতে দিই না। আর এই যে দেখতেই পাচ্ছ, তোমার আমি বলছি ওকে একটু ভিডিও করো, একটু ফটো করো, আমার বেটু, বেটু না বরকে বলছি। তো বর এই যে ফটো তুলে দিচ্ছে, ভিডিও করে দিচ্ছে। আর আমি মিউজিকটা পুরোটাই বন্ধ করে দিয়েছি, কারণ মিউজিক প্রচুর কপিরাইট আসছে। আর এটা হচ্ছে নতুন বউ, আর এই যে প্রবীর আর প্রবীরের বউ এটা। আর এটা আমি, আমার মাসির মেয়ে সব এখানে দাঁড়িয়ে আছি। তো চুলটা আজকে আমি এমনি জাস্ট প্লেন করেছিলাম তোমার এ দিয়ে, স্ট্রেটনার দিয়ে। তো যাই হোক, তো বড় ওই যে তুলছে, দেখো বরকে দেখছো পুরো হিরো লাগছে। তো কালকে খুব ভালো কেটেছে, কিন্তু কালকে রিলস একটাও করতে পারিনি, এগুলো দিয়ে একটা রিলস করে দেবো ভাবছি। তো যাই হোক, তো কেমন হয়েছে বর বউ একটু জানাবে তোমরা। আর এখানে সবাই ফটো টটো তোলা হয়ে গেছে। ফটো তোলার পর আমরা বাইরে বেরিয়ে একটু মকটেল আর কোল্ড ড্রিঙ্কস এগুলো খেলাম। তো একটা কোল্ড ড্রিঙ্কস এত সুন্দর সেই মিন্টগুলো দিতে পুরো ধোঁয়ার মতো উঠছে। তারপর অনেক কিছু স্টল বসেছিল, এই যে ফুচকা স্টল বসেছে, চুরমুড়ের স্টল বসেছে, পকোড়া স্টল বসেছে। তো আমিও খাইনি অত কিছু, কারণ আমি খেয়েছিলাম বলতে তখন খিদেও পেয়েছে, আর ওই জন্য শুধু কোল্ড ড্রিঙ্কসটা খেয়েছিলাম। আর এই যে এইখানে এটা এই জামাইবাবুরই, এটা পুরো এই যে যেটা দেখতে পাচ্ছ বুদ্ধ মূর্তি টুর্তি সবই এটা জামাইবাবুরই, মানে ওইখানেই হচ্ছে। তো সুইমিং পুল টুল আছে, এই যে আমার বেটু খাচ্ছে দেখো, এই যে এইটাই বলছিলাম যে ধোঁয়া পুরোটা। তো এরপরে খুব খিদে পেয়ে গেল, খিদে পেয়ে যাওয়ার পর বললাম না আগে খাওয়া দাওয়াটা হয়ে যাক। আর যখন আমরা গেছি খেতে তখন অলরেডি ব্যাচ বসে গেছে, আর এরপরে আমরা বসবো এই ব্যাচটা উঠলেই। তো আমি তো মাঝে মাঝেই ফাঁকে ফাঁকে একটু একটু করে ভিডিও করে নিচ্ছি, কারণ তোমাদের সামনে তো ভিডিওটা নিয়ে আসতে হবে। আর কেমন লাগছে একটু জানাবে, ঠিক আছে? আর এবারে খেতে বসে যাব। তো মেনুতে কি কি আছে, প্রথমেই এই যে মেনুটা, mineral water, salad, sauce, devil chop, basanti pulao, chilli mushroom, ভাত, মুরগি মাংস, এঁচোড় চিংড়ি আর আইসক্রিম, মিষ্টি, পাঁপড় সব কিছু। এই যে দেখো পোলাও দিয়েছে, চিলি মাশরুম। প্রথমে প্লেট দিয়ে কলাপাতার, এটা আমাদের দিদি কবিতা দি আর জেঠিমা, ওরাও ওখানে বসেছে। ওই যে বিয়েবাড়ির প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, এই যে দেখতে পাচ্ছ খাবার। তো এই যে খেতে খেতে ভিডিও করছি, এ দেখো মাংস ভাত সব রয়েছে। আর বর তো প্রচুর খেয়েছে আজকে, ওকে তাই বলছি আর ভিডিও করছি, কিন্তু ওই সাউন্ডটা আমি বন্ধ করে দিয়েছি। তো প্রচুর খাচ্ছে, আমি বললাম, কী গো কী খাচ্ছ তুমি? আর ও না আমার বর মশলাটাকে বলে বাটনা, তো ও খুব ভালোবাসে, মাংসর থেকে মাংসর মশলাটা বেশি ভালোবাসে। তো এরপরে পরপর তো খাবার টাবার সব দিয়ে দেওয়া হলো, বাবা ফেলবে না, খাবার টাবার সব দিয়ে দেওয়ার পর জমিয়ে খেয়েছি। খিদেও পাচ্ছিলো। আর ওখানে জেঠিমার কবিতা দি বসে আছে, ওটা আমার একটা দিদি একটা জেঠিমা হয়। তো এই যে খেতে খেতে আমি ভিডিও করি, তো ভিডিও করতে খুব ভালো লাগে। আর দেখতেই পাচ্ছ বর প্রচুরই খেয়েছে কালকে, এই যে আমার ভাই দু ভাই খাচ্ছে। আর আমারও খিদাটা খুবই পেয়েছিল, তবে বেশি খেতে পারিনি। এটা এঁচোড় চিংড়িটা দিয়েছে, কিন্তু এঁচোড় চিংড়িটা সেরকমভাবে খাইনি। তারপরে মিষ্টি, চাটনি, পাঁপড় সব কিছুটাই খেলাম। আর এটা হচ্ছে আমাদের
অনেকদিন পর দিদির সাথে দেখা হলো, এটা আমার একটা দিদি হয়, কবিতা দি। আর জেঠিমা,
হ্যাঁ তাহলে
এটা হচ্ছে আমার জেঠিমা। অনেক দিন পর জেঠিমার সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে, খুব ভালো লাগলো, তাই তো? কত সুন্দরী দেখছো,
একদম। হ্যাঁ,
সব সময় জানেন
দেখো দেখো।
এখন জেঠিমা বুড়ি জেঠিমা।
মা সব সময় শুধু ভিডিও করে, মা সব সময় শুধু ভিডিও করে।
না না, বলছে মা সবসময় ভিডিও করে।
না, ভিডিওটা ভালো করে।
আর এটা হচ্ছে আমার দিদি, তো দেখালাম, তবে দিদিও খুব সুন্দর, দেখেছো তো? দেখো।
আমার বোনটাও তো কম যায় না।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, টাটা। কেমন লাগলো ভিডিওটা একটু জানাবে, ঠিক আছে?
পুরো জমিয়ে খাওয়া দাওয়া হলো, পেট পুজো হয়ে গেছে। এরপরে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো সবাই কেমন হলো ভিডিওটা জানাবে, আর কমেন্টস করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? বাই বাই, ভালো থেকো সবাই।